আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা আসলাম হোটেলে। তো এটা একটা হোটেল, এখানে শুধু খাওয়ার জন্য মান্দি পাওয়া যায়। এখানে অনেক রকম মান্দি পাওয়া যায়।
മാമൻ്റെ ബീവിന് അയച്ചു കൊടുക്കണം, അതൊക്കെ പിന്നെ അയച്ചു കൊടുക്കാം, അത് കണ്ടോളൂ.
তো আমরা হাতটা ধুয়ে বসে পড়েছি এবং আসবে, দেখা যাক কখন আসে, অর্ডার দেব। আমরা মান্দি খেতে এসেছি, মানে এই হোটেলটায় অনলি মানে শুধু মান্দি পাওয়া যায়, চিকেন মান্দি, বিফ মান্দি, আরও সব বিভিন্ন রকম আইটেমস আছে।
പിന്നെ ഞാനൊരു യൂട്യൂബുകാരനാ.
তো আমরা চিকেন মান্দি খাবো, আলফাম মান্দিও আছে।
പറഞ്ഞായിരുന്നോ?
তো সবাই মোবাইল দেখছে, দেখতেই পাচ্ছেন। সাথে আমাদের আছে মামা এবং মালিকের ছেলে আর আমি। তো আশেপাশে দেখছিলাম যে হোটেলটা কেমন। এখানে অনেকবারই খেতে গিয়েছি, তো আজকে প্রথম না। তো এখানে খেতে ভালো লাগে, কারণ এখানে অনেক রকম সুবিধা, মানে যখন যেটা চাইবে সেটা হট করে পাওয়া যাবে। সেজন্য অন্যান্য হোটেলে অনেক দেরি হয়।
എന്തായാലും വെച്ചോ.
তো অর্ডার দিয়ে দিলাম, তার এই যে আমাদের স্যালাড চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এই স্যালাড হচ্ছে, তো আমি বললাম যে আমি খেয়ে টেস্ট করে দেখি, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। আর হচ্ছে এই যে গ্লাস, আর সাথে তো 7 আপ না হলে কোকো কোলা না হলে তো হবে না, যেহেতু মান্দি খেতে এসেছি। আর এইসব খেলে অ্যাকচুয়ালি মানে হজম হতে অনেক দেরি হয়, এগুলো খেলে হজম হতে অনেক দেরি হয়। তো সেজন্য স্প্রাইট হোক, কোকো কোলা হোক, কোল্ড ড্রিঙ্কস, মানে যে কোনো কোল্ড ড্রিঙ্কস নেন। তো আমরা 7 আপ নিলাম। তো যাই হোক, ছোটোখাটো একটা নিলাম, অর্ডার তো দিলাম। এখন দেখা যাক আসুক আমাদের জিনিস কতক্ষণ লাগে। ততক্ষণ আমরা এই যে এটা ওটা আলোচনা করছি, বলা বলি করছি। তো এই বোতলগুলো না দেখছেন, এটাতে একটাতে আছে হচ্ছে কি বলে না, আমি নাম ভুলে যাই, মানে একটাতে মরিচ মরিচ দিয়ে মানে ওই টাইপেরই একটা আচার মানে আচার তো না, চাটনি টাইপের বানিয়েছে, সেটা দিয়ে খেতে হয়।
മാമ খসাও। ഓക്കെ.
আর আরেকটাতে আছে, একটা বোতলে আছে মাইনাস। তো এটা হচ্ছে মেন। তো আমাদের এই যে চিকেন মান্দি চলে এসেছে, এটাই হচ্ছে চিকেন মান্দি।
ആ ചിക്കൻ ഫുൾ എടുത്ത്.
মানে আমরা হাফ অর্ডার করেছি আর একটা রাইস অর্ডার করেছি। আমাদের মালিকের ছেলে চিকেন তেমনটা খায় না, তো বললো যে জাস্ট আমি একটু নেবো। তো আমি বললাম ঠিক আছে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন রাইস, একটু বড় রাইস। তো এটা কিন্তু বিরিয়ানি না, এটা হচ্ছে মান্দি, ঠিক আছে। আর এটা হচ্ছে চিকেনের পিস। আর তো আমি বললাম যে খাই না সেটা ঠিক আছে, তবুও না দিলে কেমন দেখায়। তো আমি বললাম অল্প করে নাও, বাকিটা আমরা খেয়ে নেবো, সমস্যা নেই। তো বললো ঠিক আছে, আমাকে অল্প দিলেই হবে। দেখতে পাচ্ছেন আমরা রাইস নিচ্ছি। আর এটার হচ্ছে কোনো গ্রেভি নেই। গ্রেভি প্রথমেই বললাম যে বোতল দুটোতে ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এই দুটোই হচ্ছে গ্রেভি ধরতে গেলে। তো আমার একটা মাইনাস আর একটা ওই যে বললাম না মরিচ দিয়ে একটা কি চাটনি বানিয়েছে, খেতে ভালোই লাগে, না খেলে মানে যারা খেয়েছে তারাই জানে যে কেমন। তো খেলে তবেই বোঝা যাবে যে জিনিসটা কি। তো আমি জানি না, আপনারা অবশ্যই খেয়েছেন। এটা হচ্ছে সবথেকে এই খাবারগুলো ইন্ডিয়াতে হচ্ছে সব কিছুই এগুলো হচ্ছে দুবাইয়ের খাবার।
এটা নাও।
তো দুবাইয়ে গিয়েছে, কাজ করেছে, দেখেছে, বাস ইন্ডিয়ায় এসে সবাই দোকান করছে, এটা করছে, ওটা করছে, মানে যার যে যেরকম পারছে। বাস এটা কিন্তু সম্পূর্ণ বাইরেরই খাবার, এটা দুবাইয়ের খাবার। দুবাই এরকম বেশি অংশ খাবারটা হয়। তো যারা দুবাই থাকে তো অবশ্যই অবশ্যই জানে যে এটা কি, চিকেন মান্দি কাকে বলে, কুড়ি মান্দি কাকে বলে, সব কিছুই বলে না, এক একটা ধরনের এক একটা নাম। তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো প্রথমে বলছিল যে এত রাইস খেতে পারবো, তো দেখেন এখন প্লেট খালি, তা আবার চাইতে হবে। আর এটা হচ্ছে আনলিমিটেড রাইস, যত আপনি নিতে পারবেন, যত খেতে পারবেন। যদি একটা ফুল নেন তাহলে চারটে মানুষ একদম বরাবরই পেট ভরে খেতে পারবেন, যত খাবেন ততই দেবে। চারটে মানুষ, পাঁচটা মানুষ হলে কিন্তু নেবে না। একটা ফুল নিলে 800 টাকা নেবে, 800 টাকা হচ্ছে চারটে মানুষ আনলিমিটেড রাইস দেবে, আর আপনার একটা মুরগি থাকবে, চারটে ভাগ করে। তো হাসাহাসি করছে কারণ আমি ভিডিও বানাচ্ছি তার জন্য। তো বলছে আগে খেয়ে নাও তারপরে ভিডিও বানাচ্ছ। ওকে খেয়ে যদি নিই তাহলে ভিডিও আর কিসের করবো। তো আমরা দ্বিতীয়বার রাইস নিলাম, তো আরেকটু আছে, তো আমার তো পেট ভরে গেছে, আমি খেতে পারছি না। তো আমি বললাম যে চলো কী করো। আর আমাদের মালিকের ছেলে একটু নাটক করছে, ও একটু কমেডি টাইপেরই বেশি অংশ করে।
খোলো খোলো।
তো আমাদের খেতে খেতে বিলও চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে বিল। তো 510 টাকা হয়েছে, বেশি হয়নি কারণ আমরা হাফ নিয়েছি। হাফের দাম হচ্ছে 360 টাকা, একটা রাইসের দাম হচ্ছে কত টাকা ছিল, 100 টাকা কি 120 টাকা, আর হচ্ছে একটা 7 আপ ছিল বাস।
মামা করবো মাইলে পয়সা। চলো না খাই লড়তে হচ্ছে না।
তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, বিল টিল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বাইরে এসে দেখছি আমরা বৃষ্টি হয়েছে, যে হালকা পাতলা বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি যখন হয়েছে তখন বললাম যে চলো, আর একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এই যে খেয়ে কেউ হাঁটতেও পারছে না, লড়তেও পারছে না, চড়তেও পারছে না। তো বললাম যে চলো তাড়াতাড়ি গিয়ে একটু আরাম করে ঘুমাতে হবে, আজকে ঘুমটা শান্তি করে হবে।
মাদি তড়ছে তো মাদি। হায়।
তো দেখতে পাচ্ছ, যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর হচ্ছে যারা ফলো করেনি অবশ্যই ফলো করে পাশে থাকবে। তো সবাইকে শুভরাত্রি, মানে গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিজের যত্ন নেবে। তো আমরা তাহলে চলে গেলাম, আজকের মতন এখানেই শেষ।